৬৬তম বর্ষ পূর্ণ হলো বনমালীপুর রথ। দেখুন দেখুন, আমি যাচ্ছি। বাদ খান খান, বাতাসা খাবেন তো? হ্যাঁ, জলটা
ছবিটা একদম। হ্যাঁ, সব দাও, ওদিকে দাও, জলের বোতল দাও।
বলুন। এখনো পর্যন্ত এখানে আমাদের 21টা পেশেন্ট আমরা অলরেডি দেখতে হলো, এবং এখানে একটা ইনজুরি ছিল, পায়ে একটা ইনজুরি হয়ে গেছিলো, সেটা ফার্স্ট এড আমরা দিয়ে দিলাম। বাকি যেগুলো সেগুলো জেনারেল কেস ছিল, সেগুলোর খুব একটা সেরকম ব্যাপার কিছু ছিল না। তার মধ্যে দুটো একটা ভাইটাল কেস আছে, এখানে আমাদের লোকাল যে মানুষ আছেন, প্রতিনিধি আছেন, ওনাকে আমরা বলে দিয়েছি, উনি আমাদের সঙ্গে পরে যোগাযোগ করবেন। তারপর তার কি বেটার পরিষেবা আরও দেওয়া যায় সেটা আমরা এরপর চিন্তা করব। এখানে আজকের ক্যাম্প তো অবশ্যই free of cost, medicine free of cost. আমরা তো সেবা দেওয়ার জন্যই এখানে এসেছি। আমাদের সংস্থা, আমাদের সংগঠনের মেন অফিস শ্রীরামপুর, বাট আমরা অল ইন্ডিয়ায় বিভিন্ন জায়গাতেই আমাদের শাখা প্রশাখা রয়েছে, সেখানে আমরা বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কাজ করবার চেষ্টা করছি। শুধু হেলথ ক্যাম্প নয়, মানুষের কাছে কিছু অ্যাওয়ারনেস, ড্রাগ অ্যাডিকশানের পক্ষে আমরা কীভাবে সেখান থেকে প্রিভেন্ট করতে পারি, বা আমাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে বা আমাদের অনেকগুলো আরও পারফরমেন্স রয়েছে, যেখানে আমরা চেষ্টা করছি যে সাধারণ মানুষকে কীভাবে সঠিক রাস্তায় নিয়ে আসা যায় এবং সেখানে সঠিক পদ্ধতিগুলোকে ফলো করানো যায়, যাতে একটা মানুষ সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমাদের আরও অনেক বেশ কিছু প্রজেক্ট রয়েছে যেগুলো নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আরও মুভমেন্ট করব। তার জন্য আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবীরা রয়েছেন বা আমাদের সংগঠনের সদস্য।
রয়েছেন তারাও যথেষ্ট অ্যাক্টিভ এবং আমাদের ডিরেক্টররাও ভীষণ অ্যাক্টিভ। আমরা চাইছি যাতে করে সত্যি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি, শুধু মুখের কথায় নয়, আলটিমেট আমরা দেখাতে চাই যে ইয়াস, যদি আমরা চাই আমরা সাধারণ মানুষের পাশে থেকে, সাধারণ মানুষের সাথে থেকে কাজ করতে পারি এবং সেটা আমরা আগামী কয়েক বছরের মধ্যে আমাদের প্রমাণ দিয়ে।
আজকে আর কোথায় কোথায় আপনাদের সংগঠন থেকে ক্যাম্প হচ্ছে?
আজকে এখন পর্যন্ত আমাদের এখানে ক্যাম্প চলছে। এবার এরপর বিভিন্ন আমাদের যে সমস্ত শাখাগুলো রয়েছে তাদের বিভিন্ন লোকাল অনুষ্ঠানে তারা পার্টিসিপেশন নেয়, বাট রথযাত্রায় আজকে আমরা এই বনমালীপুর যে আপনাদের এই এলাকাতেই এখন আপাতত আমরা ক্যাম্পটা চালাচ্ছি।
আপনার নাম দিয়েছে
হ্যাঁ, আমার নাম ডক্টর চন্দ্রনাথ দে। এই সংস্থায় আমি শুধু মানে স্বেচ্ছাসেবী মানসিকতা নিয়ে এসেছি, তারপর কিছু পদ কিছু পজিশন যেগুলো থাকে সেগুলো খুব একটা ম্যাটার করে না। মানুষের ভালো করবো, মানুষের পাশে থাকবো জানলে সেই কাজ করা যায়, আজকের দিনে দাঁড়িয়ে করা যায়। এবং আমাদের প্রচেষ্টা সেই জায়গায় আমাদের সংগঠনকে নিয়ে গিয়ে পৌঁছানো, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়।
বনমালীপুর রথযাত্রা, যে রথতলা থেকে আজকে রথ টেনে আসছে, দেখলাম উল্টো রথ আজকে 9 দিনের দিনে আসছে গড়ে বাবা থেকে, দেখলাম এসেই গেছে প্রায় কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বলবেন আজকে আপনার যে কোন সংগঠন থেকে পরিষেবাটা দিচ্ছেন, কি কি দিচ্ছেন?
আমরা এখানে জল দিচ্ছি, জল বাতাসা, হেলথ ক্যাম্প হচ্ছে বিনা পয়সায়। হ্যাঁ, এইসবগুলো আমরা করছি। আমরা সংগঠন থেকে একটা এসছি, হিউম্যান প্রোটেকশান ফোরাম থেকে। আমরা অল ইন্ডিয়া বেসিসে কাজ করি, বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে আজকে। তা আমরা এখানেই আছি বলে এখানেই এসছি। আরও সব আদার্স যারা স্টাফ আছে তারা অন্য জায়গায় সব এ করছে। তা আমাদের চিন্তাভাবনা হচ্ছে যারা গরিব মানুষ আছে তাদেরকে হেল্প করা এবং আগামী দিনে যাতে সংগঠনটা আরও বৃহত্তর আকার নেয় সেটাই সবাই সহযোগিতা করে। আশা করি আমরা বৃহত্তর একটা বড় জায়গায় যেতে পারবো, এই আশা নিয়েই কিন্তু আমরা আজকে এইখানে এসেছি।
আবার আপনাদের শাখা সংগঠনের নামটা কি,
Human protection forum full form.
full form? আর এছাড়া আর কোথায় কোথায় আজকে ক্যাম্প হচ্ছে
আজকে হচ্ছে আপনার শ্রীরামপুরে হচ্ছে, আপনার গঙ্গাসাগরে হচ্ছে, ও রথযাত্রা উপলক্ষেই হচ্ছে।
রথযাত্রার উপলক্ষে? আর কিসে কিসে ক্যাম্প দেওয়া হয় আপনাদের ফ্রি?
আমাদের এখানে মোটামুটি গরিবদের বস্ত্রদান করা হয়, শীতকালে কম্বল টম্বল দেওয়া হয়, বর্ষাকালে যেমন কাপড় জামা, এবং যারা বন্যায় ভেসে গেছে তাদের দান করা হয়, চাল ডাল তেল ফেল এইসব দিয়ে সাহায্য করা হয়।
এখানে ক্যাম্প কটা পর্যন্ত চলবে?
আজকে ক্যাম্প, এইটা ক্যাম্প হয়ে গেলে আমরা যে যার 9টা পর্যন্ত আপাতত আসি আমরা এখানে,
পুরোটাই ফ্রি অফ কস্ট,
পুরো ফ্রি অফ কস্ট। এবং কোনো দুস্থ মানুষ যারা পড়াশোনায় ভালো, পড়াশোনা করতে পারছে না, আমাদের সংস্থায় এলে আপাতত আশা করি বই খাতা পেন পেন্সিল তাদের কিনে দেওয়া হবে এবং স্কুলে ভর্তি করার দায়িত্ব আমাদের থাকে,
ভর্তি খরচাপাতি
সব সংস্থা থেকে হয়।
আপনার সংস্থাকে নিয়ে দেবে।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম হচ্ছে প্রণব ব্যানার্জি, হিউম্যান প্রোটেকশন ফোরামের ডিরেক্টর।
আপনার সংগঠনে মোটামুটি এখন পর্যন্ত কতজন আছে কর্মী?
আমাদের সংগঠনে আপাতত এখন ওই 450 জন হয়েছে।
মেন আপনাদের শাখাটা কোথা? হেড অফিস শ্রীরামপুর কোন জায়গা?
শ্রীরামপুর, শ্রীরামপুর মায়েশ মানিকতলা বাজার।
আর কোথায় কোথায় আছে?
আর আছে আমরা চম্পাহাটি আছে, আচ্ছা জনায় আছে, শিয়াখালা আছে, আপনার আছে শিয়াখালা হচ্ছে ওই একদম শিয়াখালা প্রপার মুখটাতে।
শিয়াখালা কোন জায়গায়?
আর আছে আপনার হাওড়াতে আছে, বিভিন্ন জায়গায় আছে।
আপনাদের একটু কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দিলে ভালো হয়।
ওই তো 6297186520।
কোনো সমস্যায় কেউ বললে আপনার সাথে যোগাযোগ করলে ওই নম্বরে ওটা বলে দিন।
একদম কোনো প্রবলেম, এনি প্রবলেম, যে কোনো সময় মানে সমস্যায় পড়লে মানুষ এই নম্বরে ফোন করলে অবশ্যই সাহায্য পাবে। সে রাত্রি 2টো হলেও তাও পাবে।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম প্রণব ব্যানার্জি, হিউম্যান প্রোটেকশান ফোরামের ডাইরেক্টর।
ধন্যবাদ।
Thank you.